আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও ফেনাডিন মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। ফেনাডিন মেডিসিনটি গ্রহণ করার আগে মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হবে, যেমন মেডিসিনটির কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া এবং মেডিসিনটি সেবন করার নিয়ম ইত্যাদি। মেডিসিনটি সম্পর্কে না জেনে মেডিসিনটি খাওয়া একদম নিষেধ। এই মেডিসিনটি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। ফেনাডিন মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো ফেনাডিন। মেডিসিনটি 60 mg, 120 mg এবং 180 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির নেম হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল। মেডিসিনটির জেনেরিক নেম হলো fexofenadine. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটির প্রতিটি ট্যাবলেটের মূল্য 60 mg 4 টাকা, 120 mg 9 টাকা এবং 180 mg 10 টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ফেনাডিন মেডিসিনটি allergic rhinitis 12 বছর বা তারও বেশি প্রাপ্তবয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে মৌসুমি এবং ফেনিনাল allergic rhinitis সম্পর্কিত লক্ষণগুলি উপশমের জন্য নির্দেশিত। ফেনাডিন মেডিসিনটি কার্যকারিতা। ফেনাডিন ট্যাবলেট একটি এলার্জি বিরোধী ঔষধ। এটি শরীরে যে কোনো চুলকানি, লাল ভাব, ফুলাসহ এবং ত্বকের যে কোনো এলার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া এবং আটকে যাওয়া, হাসি, চুলকানি, ফুলাভাব, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি চিকিৎসায় ফেনাডিন মেডিসিনটি ব্যবহৃত হয়। অবশ্যই ফেনাডিন মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ফেনাডিন এই মেডিসিনটি সেবন করার নিয়ম: 12 বছরের বেশি এবং প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে ফেনাডিন 60 mg অথবা 120 mg অথবা 180 mg দৈনিক একবার 5 থেকে 7 দিন। দীর্ঘদিন ফেনাডিন মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ফেনাডিন এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও কারো কারো এলার্জি সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন বসন্তকালে fexofenadine প্রতিদিন খাওয়া যেতে পারে, তবুও ফেনাডিন এই ওষুধটি অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহারের ফলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অবসাদ, বমি বমি ভাব, মাথা ব্যথা এবং শুষ্ক মুখ। অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী মেডিসিনটি সেবন করবেন। ফেনাডিন এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: কিডনি ও লিভার রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে অ্যান্টিহিস্টামিন গ্রহণ করা উচিত। fexofenadine হাইড্রোক্লোরাইড এর যে কোনো উপাদানের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের ক্ষেত্রে ফেনাডিন মেডিসিনটি সেবন করা নিষেধ।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।